আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওটা হচ্ছে কি সারপ্রাইজ ভিডিও। এই সারপ্রাইজটা হচ্ছে আমি রেখেছিলাম, সারপ্রাইজটাও ছোট্টখাট্টই। সো সারপ্রাইজটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সো দেখতেই পাচ্ছেন যারা আপসেট, একা একা শুয়ে শুয়ে ফোন দেখতেছে আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। সো আবার দেখে ফেলছে আমাকে। আপসেট কারণ হচ্ছে ওর আজকে বার্থডে, আটই মে, আর আমাদের কারোরই মনে নাই ওর ধারণা। তো সারাদিন কেউ ওকে উইশ করে নাই, কোনো গিফট নাই, কোনো কেক নাই, কোনো সেলিব্রেশনই নাই। সো মেয়েটা একটু আপসেট, সারাদিন কোনো মাতামাতি ছিল না ওর বার্থডে নিয়ে। তো সারাদিন পর আমি ওকে একটু সন্ধ্যাবেলা সাজুগুজু করে দিই, কারণ সারাদিন তো এভাবে আপসেটভাবেই কাটলো। অ্যান্ড সারপ্রাইজটাই থাকবে হচ্ছে রাতের বেলা। ভিডিওতে তো দেখলেনই ওর হালত কি অবস্থা ওর। তো ওকে সাজুগুজু করে দেওয়ার পর ও মাকে বললো যে ওর নাকি ক্ষুধা লাগছে। পরে মা ওকে ভাত দেয়, ও ফোন দেখে দেখে ভাত খাচ্ছিল। তো আমি ভাবলাম যে অন্য সাইডে ওর কেকটা রেডি করে ফেলি। সারপ্রাইজটা ছোট্টখাট্ট হলো, ওর জন্য যে ছোট্টখাট্ট সারপ্রাইজটা রাখছি ঘরের মধ্যে কেউই জানে না, একমাত্র মা ছাড়া। আমি কলেজ থেকে আসার সময় ছোট্ট একটা কেক আনি, ছোট্ট একটা গিফট আনি, ছোট্ট ছোট্টই আনি কারণ আমার বাজেট ছিল না। তো কলেজ থেকে এসে কেকটাকে আমি ফ্রিজে রাখি, তো কেকটা মা ফ্রিজে দেখে ফেলে। তো সারপ্রাইজটা মাকেও দিতে চাইছিলাম বাট হলো না। তো এই যে কেক, কেকটা এতটাই ছোটো যে হ্যাপি বার্থডে স্পেলিংটা লেখা হচ্ছিল না, এজিবিডি লেখা হয়েছে। আর ওর নাম জারা, জারা লেখা হয়েছে। আর ও চকলেট কেক খেতে পছন্দ করে, তাই আমি ওর জন্য চকলেট কেক আনি। তো খুব সুন্দর করে ক্যান্ডেলস দিয়ে বার্থডে কেকটাকে সাজানো হবে। কেকটা সাজাতে খালামুনি আমাকে হেল্প করে, খালামুনিও জানতো না। আমি কেকটা সাজানোর সময় জাস্ট খালামুনিকে ডাক দিয়ে বলি যে আমাকে কেকটা সাজিয়ে দাও। তো খালামুনিও তো সারপ্রাইজ হয়ে যায়। তো ক্যান্ডেলস দিয়ে সাজানোর পর এই যে কেকের ফাইনাল লুক। আর হুট করে সারপ্রাইজ জিনিসটা পাওয়া আসলে খুব ভাগ্যের ব্যাপার। সারপ্রাইজটা নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড, কারণ যে বার্থডে গার্ল সেই এখন পর্যন্ত কোনো কিছুই জানে না। তো ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে দেওয়ার পর কেকটাকে আরও বেশি সুন্দর লাগে। তো হুট করে সারপ্রাইজটা পেয়ে আমার ছোটো বোনের কী রিয়েক্ট হয় ওটা আমার দেখতে অনেক বেশি ওয়েট করতে হচ্ছে। তো এই ছোট্ট ছোট্ট ক্যান্ডেলস দিয়ে এখন সচরাচর কেকটাকে ডেকোরেশন করা হয় না, এখন হচ্ছে অন্য একটা মোমবাতি ইউজ করা হয়। তো আমি চাচ্ছিলাম একটু ডিফারেন্ট, তাই আমি এখন আবার এই ছোট্ট ক্যান্ডেলস দিয়ে কেকটাকে সাজাচ্ছিলাম। তো ছোট্ট মানুষ এরকম অনেকগুলি ক্যান্ডেলস দেখে কেমন রিয়েক্ট হয় এবং খুব বেশি খুশি হবে, ওইটাই হচ্ছে বড় আনন্দ। তো এই তো কেকের ফাইনাল লুক। এখন তোমরাই বলো যে কেকটাকে কেমন লাগছে। আমি জাস্ট ওর রিয়াকশন দেখার জন্য ওয়েট করছি, আর কিছুই না। কেকটাকে অনেক বেশি সুন্দর লাগছে। এরকম বার্থডে সেলিব্রেশন নিয়ে আমি খুবই এক্সাইটেড থাকি, কারণ আমার এরকম ছোটো ছোটো হচ্ছে আনন্দগুলি, ছোটো ছোটো সেলিব্রেশনগুলি খুব বেশি ভালো লাগে। তো কেকটাকে দেখে তো আমার অনেক বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে আমারই বার্থডে। তো গাইস, কেক তো সাজানো শেষ, এবার ওর কাছে নিয়ে যাওয়ার পালা। সো তোমরা রেডি থাকো ওর এক্সপ্রেশন দেখার জন্য।
হ্যাপি বার্থডে টু you. হাতে তালি তো সবাই। Happy birthday.
তোমরা সবাই ওর জন্য দোয়া করবা। ওর তোমরা দেখতেই পারলা ও কত বেশি খুশি হয়েছে, এবং এই মুকুটটা দেওয়ার পরে ওকে রিয়েলি এখন পুরো বার্থডে গার্লের মতোই লাগছে।
এই যে আপনার মহারানী, এই যে ভিডিও কল করতেছে যে।
তো অন্য সাইডে হচ্ছে আমার দাদুর সাথে ফোনে কথা বলতেছিল, আমার দাদু হচ্ছে ক্যান্ডেলস অফ করতেছিল, ফু দিয়ে উইশ করতেছিল। ব্যাপারটা খুবই বেশি ভালো লাগতেছিল আমার কাছে। ক্যান্ডেলসগুলো খুব দ্রুত অফ হয়ে যাচ্ছিলো, তাই ক্যান্ডেলসগুলো আমি তুলে ফেললাম। তারপর এখন কেক কাটার পালা, কেক কাটা হচ্ছে।
Happy birthday to you
তো অন্য সাইডে আমার মা ছিল, মা হচ্ছে ভিডিও কলে কথা বলতেছিল আর হচ্ছে দেখাচ্ছিল সব অ্যারেঞ্জগুলি। তো তোমরা তো জানো আমি এই মুহূর্তটার জন্য খুব বেশি ওয়েট করতেছিলাম, আর এখন দেখো ওর অবস্থা, ও তো একদম অবাক হয়ে গেছে সারপ্রাইজটা পেয়ে।
দাদার আগে খাওয়াই দাও, মিশামিশি দাদারে খাওয়াও, দাদা দাদারে ক্যামেরার মধ্যে।
তো কেক কাটার পর অ্যাট ফার্স্ট মাকে কেক খাইয়ে দিতে যায়, পরে মা বলে যে না তোমার দাদুকে দাও, পরে ও একে একে সবাইকে কেক খাইয়ে দেয়। তো এই ছিল সেলিব্রেশন অ্যান্ড সারপ্রাইজ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমি একটু খাওয়াই দাও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।